আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে মা সকাল থেকেই রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। একদিকে বসিয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর একদিকে বসিয়েছে হাঁসের মাংস। আমাদের টিঙ্কুর আজকে Aiburobhat খাওয়ানো হবে। টিঙ্কু অ্যাকচুয়ালি আমার দিদির মেয়ে, তো আমার ভাগ্নি হয়। ওর রেজিস্ট্রি হওয়ার কথা ছিল 30 তারিখে, কিন্তু সেখানে রেজিস্ট্রিটা না হয়ে হঠাৎ সোশ্যাল ম্যারেজই হবে। তো হঠাৎ করেই যেহেতু বিয়ে, তাই তাড়াতাড়ি করে আমরা একটু আইবুড়ো ভাতও খাইয়ে দিলাম ওকে, যেহেতু বেশি দিন নেই। তো আজকে ছিল ওর প্রথম Aiburobhat. তো রিয়া ওকে একটু সাজিয়ে দিচ্ছিল, আর মা তো ওদিকে রান্না বান্না সব কমপ্লিটও করে ফেলেছে। আর টিঙ্কুর সঙ্গে সঙ্গে কিন্তু চেরিও এসেছে। চেরি হলো টিঙ্কুর দিদির মেয়ে, তো ও কিন্তু সম্পর্কে আমাদের নাতনি হয়। দেখো আমরা কিন্তু দিদাও হয়ে গেছি। তো মাম্পিও কিন্তু চলে এসেছে। ও একটু যদিও দেরি করে এসেছে, সকালে আসার কথা ছিল, ফার্স্টে তো ভাবছিল আসবে না, তারপরে কিন্তু চলেও এসেছে। কুটুসকেও আসতে বলেছিলাম আমার ভাই, কিন্তু ওর যেহেতু শরীরটা খুব খারাপ তাই ও আসতে পারেনি। তারপর আমরা কিন্তু সব থালাগুলো সাজিয়ে ওকে দিয়ে দিলাম। আজকের মেনুতে কী কী ছিল সেটা একটু তোমাদের চলো বলে দিই। আজকে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, ফিশ ফ্রাই। এটা কিন্তু ওই ধরনের ফিশ ফ্রাই না যেটা তোমরা খাও, এটা কিন্তু অন্য ধরনের আমার বোনের স্পেশাল ফিশ ফ্রাই। তো ও এটা করে, দারুণ করে, তো সেটাই করেছিল। আর করেছিল হাঁসের মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, চিংড়ি মাছ দিয়ে টমেটো, কাঁচা টমেটো। এটাও কিন্তু খেতে বেশ দারুণই লাগে। টিঙ্কুর আসলে হাঁসের মাংসটা ভালো লাগে, তো ও একদিন আমাদের বাড়িতে খেতে চেয়েছিল, তাই মা আজকে ওর জন্য স্পেশাল কিন্তু হাঁসের মাংস করেছিল। সব রান্নাগুলো মা করেছে, শুধু ফিশ ফ্রাইটা করেছিল রিয়া। ফার্স্টে তো আমি ভেবেছিলাম যে থালাগুলোতে একটুখানি ফেব্রিক করে দেবো, তো টাইমটা একদমই পাইনি, যেহেতু কালকে একটু বেরিয়েছিলাম, এই কয়দিন কিছু না কিছু বাড়িতে আসার পরে লেগেই আছে, তো তার জন্য আর ফেব্রিকটা করা হয়ে ওঠে। চলো তাহলে এবার একটু কনেকে দেখিয়ে দিই। তো এটাই কিন্তু আমাদের টিঙ্কু, আমার বড়দির মেয়ে। দেখো ওকে কি মিষ্টি লাগছে দেখতে, কিন্তু বেশ সুন্দর লাগছিল। রিয়া ওকে একটু সাজিয়ে দিয়েছে। তারপর ও বসে গেল খেতে, আর ওকে কিন্তু আমরা সবাই মিলে একে একে আশীর্বাদটাও করে নিলাম। আর হ্যাঁ, ও কিন্তু একটু লজ্জাও পাচ্ছিল। তো যাই হোক, তারপর আমরা একটু ভিডিও নিলাম, একটু ফটো তুললাম, সবাই মিলে কিন্তু বেশ মজা করলাম। চলো তাহলে তোমাদের একটু আশীর্বাদ পর্বটা একটু দেখিয়েও দিই। তো একে একে কিন্তু আমাদের সবার আশীর্বাদ করা হয়ে গেছে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলাই হয়নি, রিহুর কিন্তু বড়দি টিঙ্কু। তো এই ছোট বয়সে কিন্তু ও বড়দির বিয়েটা কিন্তু দেখেই নেবে। আর রিহুর বড়দি বলে কথা, রিহুর বড়দির বিয়ে আর রিহু ছবি তুলবে না সেটা তো হয় না। ও একটু ভিডিও করে নিল, একটুখানি ছবিও তুলে নিল, তারপর টিঙ্কু কিন্তু খেতে বসে গেল। আর হ্যাঁ, তোমরা কিন্তু টিঙ্কুকে আশীর্বাদ করতে ভুলো না, ওর নতুন জীবন যেন ভালো ভালো কাটে সেটার জন্য কিন্তু তোমরা অবশ্যই আশীর্বাদ করো। তো আজকের মতো এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। বা বাই, টেক কেয়ার।